যেজন ভালোবাসে সে তো কাছে ডাকবে।
ত্রিশ জুলাই ঢাকাই চলচ্চিত্রের জীবন্ত কিংবদন্তি অভিনেত্রী ববিতার একাত্তরতম জন্মদিন। উনিশশো তিপ্পান্ন সালের এ দিনে বাগেরহাট জেলায় জন্মগ্রহণ করেন ববিতা। তার আসল নাম ফরিদা আক্তার পপি, কিন্তু সিনেমায় আসার পর তিনি পরিচিতি পেয়েছেন ববিতা নামে।
আমার চোখে তুমি যে সবই।
ববিতার একমাত্র ছেলে অনিক বেশ কয়েক বছর ধরেই কানাডায় থাকেন। গত কয়েক বছর নিজের জন্মদিনটা ছেলের সঙ্গেই কাটান ববিতা। তবে এবার অসুস্থতার কারণে ছেলের কাছে যাওয়া হয়নি অভিনেত্রীর। কয়েকদিন আগেই দ্বিতীয়বারের মতো করোনায় আক্রান্ত হয়েছিলেন ববিতা। হাসপাতালে চার দিন চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাসায় ফিরলেও বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসক। তাই ইচ্ছা থাকলেও এবার বিশেষ দিনটি ছেলের সঙ্গে উদযাপন করা হচ্ছে না এই অভিনেত্রীর। অসুস্থ থাকায় এবারের জন্মদিনটা বাসাতেই কাটানোর কথা জানিয়েছেন ববিতা। উনিশশো আটষট্টি সালে কিংবদন্তি নির্মাতা জহির রায়হানের সংসার শিরোনামের সিনেমায় শিশুশিল্পী হিসেবে অভিষেক হয় ববিতার। এই চলচ্চিত্রে তিনি রাজ্জাক সুচান্দার মেয়ের চরিত্রে অভিনয় করেন। নায়িকা হিসেবে ববিতার প্রথম সিনেমা শেষ পর্যন্ত মুক্তি পায় উনিশশো ঊনসত্তর সালের চোদ্দ আগস্ট। এরপর থেকে নায়িকা হিসেবে তিনি অর্জন করেন তুমুল জনপ্রিয়তা। জহির রায়হান পরিচালিত টাকা আনা পাই চলচ্চিত্রের মাধ্যমে ববিতা দর্শকপ্রিয়তা পেলেও তার জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য চলচ্চিত্র বলা হয় অশনি সংকেতকে। সত্যজিৎ রায়ের পরিচালনায় এ সিনেমায় অভিনয় করে ববিতা আন্তর্জাতিক অঙ্গনেও দারুণ প্রশংসা অর্জন করেন। এছাড়াও অসংখ্য দর্শকপ্রিয় সিনেমা করে ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন গুণী এ অভিনেত্রী।